আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি আছে তাদের উদ্দেশ্যে ভীষণ একটি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। এবং সেই সঙ্গে ভিডিওতে মূল বিষয় যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের উপরে আট থেকে দশটি ভীষণই গুরুত্বপূর্ণ, যেগুলো গুরুত্ব নিরিখে সবার সব থেকে বেশি এগিয়ে, সেই প্রশ্নগুলো তোমাদেরকে আমি দেবো। তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবেই। এবং বিগত বছরের অভিজ্ঞতা থেকে দেখা যায় যে তোমাদের কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে একদমই একদমই বাধা ধরার ছকে কিন্তু প্রশ্ন হয় এবং সেখানে দেখা যায় আট থেকে দশটি প্রশ্ন পড়লেই কিন্তু সেগুলো কমন আসে। তাই আমি তোমাদেরকে বলবো, তোমাদের যে আমি যে তোমাদেরকে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমরা ভীষণ ভালো করে তৈরি করো। এই তৈরি করার ক্ষেত্রে আমি বলতে পারি, তুমি একটি বা দুটি বা তিনটি প্রশ্ন পড়ো এবং সেক্ষেত্রে পড়ার পরে তুমি কি করো, সেটাকে বারবার খাতায় লেখো। তা তুমি যদি মুখস্থ করো এবং বারবার খাতায় লেখো তাহলে কিন্তু এখানে প্রত্যেকটি প্রশ্ন তুমি কিন্তু নিখুঁতভাবে কিন্তু তুমি রেডি করতে পারবে। এবং নিখুঁতভাবে তুমি যদি রেডি করো, রেডি করে যদি পরীক্ষায় লিখে আসো তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি আটে কিন্তু আট পেতে পারো। এবং আটে যদি আট পাও তাহলে সেখান থেকে সেক্ষেত্রে কিন্তু তুমি যে একশো শতাংশ যে নাম্বার, অর্থাৎ আশি যে নাম্বারের পরীক্ষা হবে তার মধ্যে তুমি কিন্তু সত্তরের উপর নাম্বার পেতেই পারো। তাহলে আমি তোমাদেরকে বলবো এই বড় প্রশ্নের প্রত্যেকটি প্রশ্ন ভীষণ ভালো করে তৈরি করো, বারবার খাতায় লেখো, দেখবে তোমার কিন্তু রেডি হয়ে যাবে। তাই এখনো পর্যন্ত যারা এগুলো তৈরি করনি তারা অবশ্যই এখন থেকে শুরু করে দাও, দেখবে কয়দিনের মধ্যেই কিন্তু তোমার কিন্তু রেডি হয়ে যাবে। ছোট প্রশ্ন বিষয়ে আমি একটু বলে রাখি যে তোমরা জানো ছোট প্রশ্ন চব্বিশটি এমসিকিউ থাকে এবং ষোলোটি এমসিকিউ প্রশ্ন থাকে, অর্থাৎ চল্লিশ নম্বরের উত্তর লিখতে হয়। এক্ষেত্রে তুমি যে নোটসপত্র যেগুলো পড়ছো সেগুলো পড়ো, তার সঙ্গে সঙ্গে সালের প্রশ্ন, অর্থাৎ দু হাজার পনেরো সাল থেকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই সিলেবাসের উপরে হচ্ছে তোমাদের, সেখান থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত, তেইশ সালটা তুমি বাদ দিতে পারো, দিয়ে বাকি সালের প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভালো করে তৈরি করো। যদি বলো স্যার এগুলো কোথায় পাবো, করোনা যখন ছিল তখন পর্ষদের তরফ থেকে বিগত পাঁচ বছরের যে ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন দুটো কিন্তু একসাথে তার প্রশ্ন উত্তর সেখানে কিন্তু দেওয়া হয়েছিল এবং তার পিডিএফ আমার কাছে আছে। আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যাদের প্রয়োজন তারা আমাকে এস এম এস করবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এবং এই পিডিএফের মধ্যে সেখানে বড় প্রশ্ন ছোট প্রশ্ন কিন্তু উভয় প্রশ্ন আছে এবং এগুলো যদি তুমি ভীষণ ভালো করে তৈরি করে যাও তাহলে কিন্তু তুমি কমন পাবেই পাবে। এবং আমি বলছি যে ছোট প্রশ্ন তুমি কিন্তু সালের যে প্রশ্নগুলো আছে তার উত্তর না পড়ে পরীক্ষাতে যাবে না, গেলে কিন্তু তুমি কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারো, অর্থাৎ তুমি এখান থেকে কমন পাবে, এটা সবথেকে বড় বিষয়। এবং সেই সঙ্গে বলে রাখি যে মাধ্যমিকে যেমন পর্ষদের তরফ থেকে একটা টেস্ট পেপার দেওয়া হয়, উচ্চ মাধ্যমিকে কিন্তু এরকম দেওয়া হয় না। তবে পর্ষদের তরফ থেকে যে একটা মডেল সেট ওরা যে বই বার করে সেই বইয়ের পিডিএফ, অর্থাৎ ওখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক সাবজেক্টের উপরে মোটামুটি কুড়ি থেকে বাইশটি সেট আছে, সেই সেটগুলো তুমি যদি ভীষণ ভালো করে তৈরি করে যাও তাহলে কিন্তু দেখা যাবে তুমি কিন্তু শর্ট ছোটো প্রশ্ন কিন্তু বেশিরভাগটাই কমন পেয়ে যাবে। এবং যদি তোমাদের এই এই মডেল সেট অর্থাৎ কুড়ি বাইশটি করে যে মডেল সেটের যে প্রশ্নগুলো আছে, ইতিহাস আছে, তারপরে ভূগোল আছে, তারপর রাষ্ট্রবিজ্ঞান আছে, এডুকেশন আছে, যদি তোমার এগুলো প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে এস এম এস করবে, আমি কিন্তু তোমাকে সেই পিডিএফটি দিয়ে দেবো। এবং এই কুড়ি থেকে বাইশটি যে সেট, সেই সেটের যদি শর্ট প্রশ্ন তুমি কিন্তু তৈরি করে যাও তাহলে কিন্তু সেখানে কিন্তু তুমি পরীক্ষাতে চল্লিশে চল্লিশ কিন্তু পাওয়ার যে ক্ষেত্রে সেক্ষেত্রে অনেকটাই কিন্তু এগিয়ে যাবে, তাই চল্লিশে চল্লিশ তুমি পেতে পারো। তাই বলো ভীষণ ভালো করে তৈরি করো, যে কদিন আছে মাত্র আর এই কদিন এই প্রশ্নগুলো ভীষণ ভালো করে তৈরি করো, তুমি কিন্তু পরীক্ষাতে একটা ভীষণ ভালো ফল করবে। তাহলে চলো দেখে নাও ভীষণই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিচ্ছি সেগুলো ভীষণ ভালো করে তৈরি করো। আবারও তোমাদের কাছে একটু অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো।
দেখে নাও প্রথম প্রশ্ন আন্তর্জাতিক সম্পর্ক চ্যাপ্টার উপরে, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। দুই, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো অথবা বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো, অথবা আসতে পারে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এখান থেকে দুটি প্রশ্ন দিয়েছি, এই দুটি প্রশ্ন ভীষণই গুরুত্বপূর্ণ এবং আশা করা যায় এর মধ্যে একটি পরীক্ষায় আসবে।
পরের চ্যাপ্টার দেখে নাও কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এখানের প্রথম প্রশ্ন, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। পরের চার দাগের প্রশ্ন, মার্ক্সবাদ কাকে বলে, মার্ক্সবাদের মূল সূত্রগুলি সংক্ষেপে আলোচনা করো। পাঁচ দাগের প্রশ্ন, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। পরের অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন এবং একটি প্রশ্ন, এটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় ধরা যেতে পারে, আশা কার্যত নিশ্চিত। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি বিশ্লেষণ করো। পরের অধ্যায় ভারতের শাসন বিভাগ। ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীর সংক্ষিপ্ত বর্ণনা দাও। আট দাগের প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে যে কটি প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্নই ভীষণই ভীষণই গুরুত্বপূর্ণ। তার মধ্যে ছয়, সাত, আট
তিন দাগ এগুলো কিন্তু প্রায় কার্যত আসা নিশ্চিত এবং চার পাঁচও ভীষণই গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটি প্রশ্ন তৈরি করো, বারবার খাতায় লেখো। পরের প্রশ্ন যাওয়ার আগে তোমাকে জানিয়ে রাখি, এই চ্যানেলে প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পোস্ট করা হয়। ইতিহাস, বাংলা বিষয়ের উপরে বিভিন্ন ক্লাসের যে টপিকগুলো আছে সেই টপিকের উপরে ছোট ছোট আলোচনা করা হয় এবং উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইতিহাসের উপরেও বিভিন্ন সাজেশনমূলক প্রশ্ন এবং টপিকের উপরে ছোট ছোট করে আলোচনা করা হয়। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করো। পরের অধ্যায় ভারতের আইন বিভাগ। দেখানো প্রথম প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দশ দাগ, স্পিকারের ক্ষমতা ও কার্যাবলীর সংক্ষেপে আলোচনা করো। এটিও ভীষণই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগারো দাগ, অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এটিও ভীষণ ভীষণ ভালো করে পড়বে। বারো দাগ এবং লাস্ট প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে? ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ ভালো করে পড়বে। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটি লাইক ও কমেন্ট করো, কারণ তোমাদের একটি লাইক ও কমেন্ট আমাকে আরও সুন্দর করে ভিডিও দিতে উৎসাহিত করে।